সহজে সফলতা প্রাপ্তির জন্য জপ করুন এই মন্ত্রগুলি। নমস্কার বন্ধুগণ, এর আগেও আমরা আমাদের চ্যানেলে বলেছি সফলতা প্রাপ্তির বেশ কয়েকটি মন্ত্র, যার মধ্যে ছিল গণেশ, শিব ও লক্ষ্মীর মন্ত্র। যে মন্ত্রগুলি জপ করলে ব্যবসা বাণিজ্যের উন্নতির সাথে সাথে সফলতা মেলে। ভগবান শিবের মন্ত্র জপ করলে আধ্যাত্মিক উন্নতি ঘটে এবং অপশক্তির হাত থেকে মুক্তি পাওয়া যায়। সেগুলো যদি আপনি না জেনে থাকেন তবে ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সেটি দেখে নিন। সফলতা অর্জন করার জন্য সনাতন ধর্মে বেশ কয়েকটি মন্ত্রের কথা বলা হয়েছে। এক একটি মন্ত্র এক এক দেবতার উদ্দেশ্যে জপ করা হয়। সনাতন ধর্মের অন্যতম প্রধান পূজনীয় ভগবান হলেন শ্রীরাম। নারায়ণের এই অবতার সর্বদা তার ভক্তকে সহায়তা করেন। রামের এই মন্ত্র জপ করলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় ও ইচ্ছা পূরণ হয়, সফলতা অর্জিত হয়। মন্ত্রটি হল ওম ক্লীম নমো ভগবতে রামচন্দ্রায় সকলজনবশকরায় স্বাহা। মন্ত্রগুলির প্রত্যেকটি দৈনিক একশো আট বার বা আঠাশ বার বা কমপক্ষে এগারো বার জপ করতে হবে। যেখানে রাম আছেন সেখানে তো হনুমান আসবেনই। আর ভগবান রামের নাম নিয়ে যিনি হনুমানের শরণ নেন তার কোনো মনোবাসনা অপূর্ণ থাকে না। হনুমান তার সমস্ত মনোবাসনা পূর্ণ করেন। হনুমান সংকটমোচন, তাই তার মন্ত্র জপ করলে কোনো বিপদ ভক্তকে ছুঁতে পারে না। হনুমানের মন্ত্রটি হল ওম আইম ভ্রীম হনুমতে শ্রীরামদূতায় নমঃ। ভগবান রামের আরেক রূপ শ্রীকৃষ্ণ ভক্তের জন্য কী না করতে পারেন তা আমরা ভালোভাবে জানি। তিনি মাত্র একটি তুলসী পাতায় সন্তুষ্ট হন। তার নাম নেওয়াই কলিযুগে যথেষ্ট। তবে এই একটি মন্ত্র জপ করলে তার উন্নতি কেউ আটকাতে পারে না। সফলতার পাশাপাশি ধন ও মানেও সেই ব্যক্তির কোনো অভাব থাকে না। মন্ত্রটি হল ওম নমো ভগবতে নন্দপুত্রায় আনন্দবপুষে গোপীজনবল্লভায় স্বাহা। দেবী দুর্গা আদিশক্তি, তার শরণাপন্ন হলে কোনো কিছুরই ভয় থাকে না। মা সর্বদা তার সন্তানদের সাহায্য করেন। দেবী দুর্গার শক্তিশালী এই মন্ত্রটি জপ করলে কোনো রকম আশা অপূর্ণ থাকে না, উপরন্তু মেলে জীবনে নানা রকমের সফলতা। মন্ত্রটি হল ওম দক্ষযজ্ঞ বিনাশিন্নৈ মহাঘোরায় যোগিনী কোটি পরিবৃত্যায় ভদ্রকাল্যৈ ভগবত্যৈ শ্রী দুর্গা দেব্যৈ নমো নমঃ। একইভাবে দেবী কালীর মন্ত্র জপ করলেও দ্রুত সুফলতা মেলে। দেবী কালী তন্ত্রের অন্যতম প্রধান একজন দেবী। তন্ত্রমতে তার আরাধনায় যে কোনো কার্য সফল করে তোলা সম্ভব। এমনকি গৃহে এই মন্ত্র জপ করলেও দ্রুত সুফল পাওয়া যায়। মন্ত্রটি হল মহামায়া জগন্মাতো কালিকে ঘোর দক্ষিণে গৃহাণ বন্দনে দেবী নমস্তে শঙ্করপ্রিয়ে। মন্ত্রগুলি প্রধানত ঠাকুর ঘরে বা ঠাকুরের সামনে বসে জপ করা উচিত। ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, শেয়ার করুন পরিচিতদের সাথে। এছাড়াও কমেন্ট বক্সে লিখে যেতে পারেন আপনার সমস্যা বা জানবার বিষয়। আমরা সনাতন ধর্মের মন্ত্র, তন্ত্র, পূজা পদ্ধতির মাধ্যমে চেষ্টা করব আপনার সমস্যা সমাধানের পদ্ধতিটি জানাতে বা আপনার অজানা বিষয়টিকে তুলে ধরতে। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।